তারাধামে সবাইকে স্বাগতম। আজকে অনুষ্ঠানটা সকালবেলা করছি, শনিবার। বিকালে আমার হনুমান মন্দিরে পুজো আছে, করতে পারবো না ভিডিও। আজকের ভিডিওটা একটু সবাই শুনবেন, তার কারণ আজকের ভিডিওটা রাহুদেবের প্রতিকার নিয়েই আমি সম্পূর্ণভাবে বলবো, পুরো রাহুর প্রতিকার। আমার এই ভিডিওটা আমি তন্ত্রমতে কাজ করি। আমার ভিডিওর মধ্যে আপনার জ্যোতিষ থাকে, আধ্যাত্মিক থাকে এবং চলার পথে বাস্তব জীবনে থাকে। কেন রাহু ছাড়া আমরা চলতে পারবো না। কলিযুগের রাজাই রাহু, আর কলিযুগের দৈত্য হচ্ছে মন্ত্রী, আমলা, আইপিএস, এরা হচ্ছে কলিযুগের দৈত্য, রাহুর দৈত্য। বড় বড় ডাক্তার যারা আছে, বুদ্ধিমান চালাক ডাক্তার, তারাও কলিযুগের দৈত্য। এক একটা বড় বড় অপারেশান করছে, লক্ষ লক্ষ টাকা করছে, নিজেদের নামে নার্সিংহোম করছে, তাদের ভিজিট 2000 টাকা, 2500 টাকা, 3000 টাকা। এখন 1000 টাকার নিচে কোনো ডাক্তারের ভিজিট নেই। এরাও রাহুর জাতক, তাড়াতাড়ি বড়লোক হচ্ছে, প্রচুর সম্পত্তি নামে বেনামে। এক একটা ডাক্তার 10 বছর 5 বছর প্র্যাকটিস করে যদি সার্জিক্যাল ডাক্তার হয়, মেডিসিনের ডাক্তার হয়, তারা বড় বড় নার্সিংহোম করছে এবং বেসরকারি সরকারি কলেজে অধ্যাপক, প্রিন্সিপাল থেকে শুরু করে যারা আছে তারাও আজকে কলকাতার বুকে নামি নামি হসপিটাল করেছে। আমাদেরকে সবাই লুটছে, আমাদেরকে মন্ত্রীরাও লুটছে, আমাদেরকে পুলিশও লুটছে, আমাদেরকে ডাক্তাররাও লুটছে, আমাদেরকে ভণ্ড তান্ত্রিক জ্যোতিষরাও লুটছে, সবাই লুটছে। রাহুর জামানা, লুটে খা তারপরে খুঁটে খাবি। পাপ বাপকে ছাড়ে না, ইতিহাস কাউকে ক্ষমা করে না, ইতিহাস কখনো বিদায় নেয় না। আজকে সম্পূর্ণ রাহুর রেমেডি, লগ্নের বিভিন্ন কনজাংশনে রাহুর রেমেডি, পুরো রেমেডিটাই আজকে আমার রাহু নিয়ে থাকবে। তার কারণ হচ্ছে একটু জলপানের বিরতি করিনি, গরমের মধ্যে ভিডিও করছি, খুব কষ্ট হচ্ছে। জলপানের বিরতির জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বিভিন্ন লোক আমাকে কমেন্টস করছে। প্রথমে রাহুর প্রণাম মন্ত্র দিয়ে আসি। জানি না এটা অনেকে জানে কি না, জানলেও এটা করাটা খুব দুষ্কার্য ব্যাপার, কেন এটা রোজ প্রণাম মন্ত্র পাঠ করতে হয়। রাহু কবচম। দেবদেব মহাদেব সৃষ্টি স্থিতি বিনাশকৃত, ভালো করে মানেটা বুঝবেন। কথায়ম্ব মহাদেব সর্বানু কবচং প্রভু। সর্বানু মানে রাহু, অ্যাকচুয়ালি রাহু এসছে সর্বানুর ওপরের অংশটা বিষ্ণু ছেদ করেছিলেন, কিন্তু মানুষ রাক্ষসটার নাম ছিল সর্বানু রাক্ষস। শিনুষ্য দেবী চর্বাঙ্গী তং মে সর্বরূপিণী, সর্বভানু কবচং দেবী মহাতেজং প্রদং ভবে, সর্বগ্রহণাং তেজস্বী সবিতা বীরবন্দিতে, শক্ত মাচ্ছাদয়তং রাহু মহাবল, সর্বান সুরপিতস্য পূজা দৈব স্বভাবত, দস্যু ভয়হর রাজু রাহু তেজস্বী প্রদায়ক, স্বয়ং হিকয়ম্ব কবচ ধারণং বরণিবিনী, মহাবীরহতি বলবান মল্লবিদ্যা বিশারদ, 20 কুম্ভধরণায় শক্ত ভবতী পার্বতী আস্য শ্রীহি রাহু মাধু কবচস্য বিরূপাক্ষ ঋষি পংক্তিছন্দ রাং বীজং উং শক্তি সর্বভানু দেবতা রাহু গ্রষ্টরিষ্ট শান্তর্থ কবচ। এই যে আপনাদের তারাপীঠে নিয়ে গিয়ে বিড়ি বাঁধার মতো কবচ দেয়, কবচটা কি পাঠ করায়? এই কবচটাই তো আমাকে লিখতে হবে কবচের মধ্যে। কার সময় আছে? বেলপাতা, বালি, তারপরে ফুল, জাতপা গঙ্গামাটি দিয়ে কবচটা দিয়ে আপনাদেরকে কবচ পরিয়ে দিচ্ছে। এই কবচটা পাঠ করতে ফেটে যায়। দেড় পাতার কবচ আমি সামান্য একটু অংশ আপনাদেরকে জানালাম। এবার রাহুর একটা এমন আজকে প্রতিকার দেবো, আপনারা ইউটিউব সার্চ করে দেখে নেবেন যে এই প্রতিকারটা এটা তন্ত্র মতে আমার নিজস্ব আবিষ্কার। যদি রিপিট কেউ আপনাদের এটা বলে তাহলে ভাববেন যে আমার কপি করছে। আমি আমার নামটা কখনো বলি না, আমার বলতে আমার খুব খারাপ লাগে। তারাধামের যে মায়ের ভক্ত, মায়ের অধম সন্তান, এই অধম সন্তানটি এটা আবিষ্কার করেছে। হ্যাঁ, আর বাকি কিছু রেমেডি আছে, সেগুলো অনেকে জানে অনেকে জানে না, বাট সেটার সাথে আমি কন্ট্রাডিকশানে যাচ্ছি না। আমি যে রেমেডিটা আজকে ভিডিওর লাস্টে বলবো, এই রেমেডিটা আজ পর্যন্ত কেউ আপনাদের কাছে প্রতিস্থাপন করতে পারেনি, কেউ জানে না। আমার 100% চ্যালেঞ্জ রইল, এই প্রতিকার করলে রাহুর অশুভ প্রভাব ফল থেকে আপনারা মুক্তি পাবেন। রাহুর আরাধ্য দেবী মা ছিন্নমস্তা, ওং হুং বৈরচন্যই ছিন্নমস্তাই নম পাঠ করবেন। ওং হুং বৈরচন্যই ছিন্নমস্তা ওই নম, ওং হুং বৈরচন্যই ছিন্নমস্তাই নম, তিনবার পাঠ করলেই হবে। আমি অনেকগুলো রেমেডি আজকে বলবো। আজকে রেমেডি নিয়েই বসেছি। অনেকে সকালবেলা ফোন করেছে, 4-5টা, ভোর 6টা থেকে ফোন আসছে। সর্বশান্ত মানুষেরা ফোন করছে, চিটিংবাজ তান্ত্রিক জ্যোতিষের পাল্লায় পড়ছে। অনেক তান্ত্রিকও আমার এই প্রোগ্রাম দেখছে, তারা এটা কপি করে তাদের চেম্বারে দেবে, হ্যাঁ, কিন্তু তাদের কাজ হবে না। আমি বলে দেবো আপনারা করবেন, কিন্তু তারা যখন এটা কপি করে আমারটা করে অন্যকে দিতে যাবে, হবে না। আর তারা তো তন্ত্র জানে না, আমার তো রক্তে তন্ত্র, আমার ব্লাডের প্রতিটি কণায় কণায় তন্ত্র। কোনো বড় অ্যাস্ট্রোলজার আমার কথাটা বুঝে যাবে। রক্তে তন্ত্র মানে আমার ছক সম্বন্ধে তার অবশ্যই আইডিয়া থাকবে। আমি 6000 6000 6000 18,000 ভোল্টের সামনে বসে মিথ্যে কথা বলবো না, সে বলার মতো মুখের মানে বুকের পাটা আমার নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার তন্ত্রের আদি গুরু, তন্ত্রের অনাদি, তন্ত্রের আতুরঘর গুরু বামদেব। ওং বাম বাম দেবায় নম, ওং বাম বাম দেবায় নম, ওং বাম বাম দেবায় নম। তন্ত্র ভারতবর্ষে একজনই আমি তাকে মানি, তিনি হচ্ছেন বামাখ্যাপা। তার উপরে কেউ তান্ত্রিক হতে পারেনি এখনও। তন্ত্র এ বলে তারাপীঠ সেদ্ধ, কামাখ্যা সেদ্ধ, এই সেদ্ধ ওই সেদ্ধ, এরা সব সেদ্ধ, সিদ্ধ নয়। সিদ্ধ একজনই ছিলেন বামাখ্যাপা, স্বামী তৈলঙ্গ স্বামী, ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, তারাখ্যাপা, হ্যাঁ, নিবেকানন্দ সরস্বতী, নিগমানন্দ সরস্বতী, এরা ছিলেন হচ্ছে তারাপীঠ, মানে এরা সিদ্ধ মানুষ ছিলেন। আমরা সব সেদ্ধ, আমিও সিদ্ধ না, আমিও সেদ্ধ, আমি গরমে সেদ্ধ হচ্ছি। তো যার মেয়েরা ছেলেরা কুলাঙ্গার, কুলাঙ্গার কথাটা যেহেতু এসছে শব্দ, আমি কুলাঙ্গার ব্যবহার করছি, খারাপ লাগলে লাগতে পারে। মানে চঞ্চল, দুষ্ট, মায়ের কথা শোনে না, মদ খেয়ে বাড়িতে ফিরছে, বাবা বলছে ঠিক আছে আজকে অকেশন আছে খেয়ে নিস, কালকে খাস না। আবার কালকে যখন খেয়ে আসছে বাবা মারা বলছে অকেশন আছে আজকে খেয়েছিস, কিছু করার নেই তো, ছেলে তো অবাধ্য, বাপ মাকে সমর্থন দিতে হবে। বাপ মারা তো মানে অকেজো হয়ে গেছে বুড়ো বয়সে, ছোটোবেলা থেকে তো প্রতিকার করেনি, ছোটোবেলা থেকে প্রতিকার করেনি, বা নিজেরাও যদি খারাপ কর্ম করে থাকে তার সন্তান তো কুলাঙ্গার হবেই হবে, কিছু করার নেই, কেউ আটকাতে পারবে না। আমি মিথ্যা কথা বললে আমার শাস্তি হবে, আমি আপনাদের ঠকালে আমাকে ঠকতে হবে। এটা একজ্যাক্ট একটা পরিষ্কার সূত্র স্যার আইজ্যাক নিউটন বলেছেন, প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। আপনি যা ওপরে তুলবেন তাই নিচে পড়বে, যা আপনি অন্যের দিকে ছুড়বেন সেটাই রিটার্ন আসবে। তাহলে স্যার আইজ্যাক নিউটন যা বলেছেন তিনি নিশ্চয়ই বোকা বা মূর্খ না। তাহলে আমাদের তন্ত্র, জ্যোতিষ, আধ্যাত্মিক, আমি কি বললাম, 40% রেমেডি আপনার কাজ করবে। রেমেডির থেকে নিজেকে আগে ভালো হতে হবে, তারপর আপনার রেমেডি কাজ করবে। আপনি নিজেই একজন মাতাল, আপনি আপনার ছেলেকে কি বলবেন? আপনি নিজেই একজন পরকীয়া করে ঘরে টাকা নিয়ে আসছেন, আপনি আপনার মেয়েকে কি শিক্ষা দেবেন? নিজে আগে শুদ্ধ হন, নিজে আগে ভালো হন, তারপরে তো রেমেডি করবেন। রেমেডি দিয়ে শুরু করে দিন। আমি যে চন্দনটা নিয়ে আসি সেটা বড় বাজারে থেকে একটা দোকানেই পাওয়া যায় চন্দনের গুঁড়ো, একটা 9,000 টাকা কিলো, একটা 6,000 টাকা কিলো। ওই একটা দোকানেই পারফেক্ট অরিজিনাল চন্দন কাঠ এবং চন্দন গুঁড়ো এবং লোবান। লোবান মানে হচ্ছে এটাকে লোবান বলে। এই যে হলুদ রঙে দেখতে পাচ্ছেন, দুর্ধর্ষ গন্ধ, এটা দিয়ে ধুনো দেওয়া হয় লোবান। এটা হচ্ছে লবঙ্গ, রেমেডির সব জিনিস দেখাচ্ছে। এটা হচ্ছে সেই চন্দন, খুলবো না পুরো আমার মানে এত যতক্ষণ খোলা থাকবে আমার মন্দিরে ধূপকাঠি জ্বালাতে হবে না। আর এটা হচ্ছে কর্পূর, এটা আমার হনুমান মন্দির থেকে আসে, ওখান থেকে পুজো করিয়ে নিয়ে আসে। জয় শ্রীরাম, জয় বজরংবলী। তো এইবার ঘটনা হচ্ছে ওই দোকান থেকে যদি আপনারা সংগ্রহ করতে পারেন কর্পূর, বা ওই দোকান থেকে লোবান নিতে পারেন, ওই দোকান থেকে চন্দন, একটা চন্দন কাঠ 50 গ্রামের দাম 3,000 টাকা, অথেন্টিক। আর যে চন্দন কাঠগুলো আপনারা ইউজ করছেন ওগুলো ব্যাংকক, সিঙ্গাপুরের ওই পোখরাজ বা নীলা পাওয়া যায়, ট্রিটমেন্ট করা, সাদা পাথরকে নীল করছে, লাল করছে, হলুদ করছে, সেরকম চন্দন কাঠও ট্রিটমেন্ট করে চন্দন তেলে ডুবিয়ে বিক্রি হচ্ছে। তার থেকে আপনি চন্দনের সেন্ট বা আতর মাখবেন, ভালো হবে। চন্দন মানেই রাহু। কীভাবে কী কয়েকটা কথা বলি। প্রথম কথা হচ্ছে আপনাদের শোয়ার বেডরুম, যেটাতে হাজব্যান্ড ওয়াইফ শোন বা ছেলে মেয়ে শুয়ে থাকে, কারো 3টে বেডরুম, কারো একটা বেডরুম, কারো 6টা বেডরুম, কোনো ঠাকুরদেবের ছবি রাখবেন না। রাধা কৃষ্ণ, তারামা, কালী। বেডরুমে আমরা অনেক ভালো কাজও করি, অনেক কুকাজও করি। মাকে সাক্ষী রাখার কোনো দরকার নেই, এমনকি গুরুদেবের ছবিও রাখবেন না।
কি রাখবেন? একটা ঘোড়া ছুটছে, ঘোড়া, horse is riding, horse riding. তিনটে ঘোড়া হলে খুব ভালো হয়, একটা ঘোড়া হলেও চলবে। তার একটা স্টিকার লাগাতে পারে পূর্ব দিকে বা দক্ষিণ দিকে মুখ করে। জলধারা, নবজলধারা মানে জলধারার কল্লোল বা ঝর্ণা, তার একটা ছবি রাখতে পারেন, সেটা অবশ্যই পূর্ব দক্ষিণ দিকে মুখ করে, আর ঘোড়ার ছবিটা পূর্ব দিকে থাকবে, এটা রাখতে পারেন। আপনি একটা বনসাই গাছ রাখতে পারেন। আপনি জানলা যেখানে শোন তার মাথার দিকে একটা তুলসীর চারা রাখতে পারেন, উঠে একটু জল দিলেন। অবশ্যই এমনভাবে আপনার রুম থাকবে, সেই রুমে যাতে আপনার একটু পূর্ণিমার আলো পড়ে। দেখবেন যে পূর্ণিমার দিন আপনার রুমে আলো পড়ছে কিনা, সেদিন সব জানলা খুলে দেবেন, ঘরটাকে পুরো পূর্ণিমার আলোকে আলোকিত করবে। সব রেমেডি বলছি কিন্তু আজকে। রাহু ভালো করার জন্য, দুস্থ রাহু 4 8 12, 4 8 12 এবং লগ্ন, লগ্ন 4 8 12 যার রাহু আছে, চন্দন ইউজ করবেন, চন্দনের টিপ পড়বেন। এটা চন্দন দিয়ে গেল। আমি লাস্ট রেমেডি যেটা বলবো সেটা ভয়ঙ্কর রেমেডি, আপনারা শোনেননি, জানেন না, আর কেউ জানবেও না, জেনে করুন আপনারা একবার অন্তত দুবার তিনবার করুন, করে আমাকে ফোন করবেন যে ঠাকুরমশাই বা পণ্ডিতজি যাই বলুন, আমি আমার নিজের নাম বলি না, নাম ফাটলে অনেক কিছু ফাটে, ওই জন্য নাম ফাটানোর দরকার নেই আমার। আপনারা যাতে উপকৃত হন সেজন্য, সমাজ যাতে সচেতন হয়, হ্যাঁ, সেজন্য আমি আপনাদেরকে এই রেমেডিটা দেবো, আবার লাস্টে দেবো, ভিডিওটা পুরো দেখবেন। এইবার ঘটনা হচ্ছে সেকেন্ড রেমেডি, এটা কেতু রাহু দুটোর ক্ষেত্রেই প্রযোজ্য। আপনারা যখন ধুনো দেবেন, ধুনো গুঁড়ো করবেন, লোবান কিনে আনবেন। লোবান মনে হয় এখন 1 কিলোর দাম 1500 টাকা, 1 কিলো লোবানের দাম 1500 টাকা। আপনারা 250 লোবান কিনে আনবেন। লোবানটা আবার দেখবেন যদি আপনি গুঁড়িয়ে টাইট করে না রাখেন তাহলে লোবানটা দলা পাকিয়ে যায়। একটু ধুনো দেবেন, একটু লোবান দেবেন। কী কী বার দেবেন লোবানটা, কী কী বার দেবেন? ধুনো আপনি রোজ দিতে পারেন। লোবানটা কী কী বার দেবেন? শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার। শনি, মঙ্গল, বৃহস্পতি। ওই ধুনোর মধ্যে এতটুকু লোবান নেবেন, ওই ঢাকনায় করে লোবানটা গুঁড়িয়ে নেবেন, 250 গ্রাম লোবান, আর তার সাথে একটু গুগ্গুল, গুগুল, গুগুল কালো রকম দেখতে হয় গুগুল। আমার কাছে গুগুল আছে, এই যে সব আমার কাছে আছে গুগুল। এই গুগুলের টুকরোটা দেখে নিন, এবং গোল গোল হয়, অনেকটা আপনার ওই আঠার মতো দেখতে হয়, ভাঙতে কষ্ট হয়। ওটাও 250 কিনবেন, গুগুলও 2000 টাকা কিলো। আর কর্পূর বড়বাজারে একটু দামটা সস্তা, ওখানে 1000 টাকা কিলো, আমাদের এখানে 2000 টাকা কিলো কর্পূর বিক্রি হয় দমদমের আশেপাশে। তাহলে শনিবার, মঙ্গলবার আর বৃহস্পতিবার ধুনো আর গুগ্গুল দেবেন, আর তার সাথে লোবান দিয়ে ঘরে ধুনো দেবেন, তাহলে আপনার ঘরের যে নেগেটিভিটি সেটা অবশ্যই কাটবে। এরপরে যে বললাম গুরুদেব, আপনি ভাবলেন কারো ঠাকুরময় মানে না, কেউ কিছু মানে না, গুরুদেবকে মানে। গুরুই পরম, গুরু কৃপাই কেবলম, গুরু পরম ব্রহ্ম, গুরু হচ্ছে নারায়ণ, গুরু বিষ্ণু, গুরু শিব। গুরুদেবের ছবি কখনো ফাঁকা রাখবেন না। এই যে আমার গুরুদেবের ছবি আছে, আমি ওনার মাথায় একটা ছোট্ট সোনার টিপ দিয়ে রেখেছি। যা সোনা দেওয়ার ক্ষমতা নেই, গুরুদেবের পায়ের চরণে একটা বেলপাতা 100 টাকা কিনতে পাওয়া যায়, রূপোর বেলপাতা ফেভিকুইক দিয়ে লাগিয়ে রাখবেন। ঘরে গুরুদেবের ছবি কখনো ফাঁকা রাখবেন না। যে অনেকে দেখেছি সোনার টিপ দিয়েছে বা রূপোর টিপ দিয়েছে বা রূপোর বেলপাতা, আমি যারা দেননি এখনও, তারা গুরুদেবের ছবিতে অন্তত যাদের বাড়ি রাহুর প্রভাব তো সবার বাড়িতেই আছে, সবার জীবনেই আছে, তাহলে গুরুদেব যদি জীবিত থাকেন তাও দেবেন, গুরুদেব যদি দেহ রাখেন তাও দেবেন। গুরুদেবের ছবিতে অন্তত সপ্তাহে একদিন একটা মালা দেবেন। যদি সপ্তাহে না পান তাহলে অন্তত পূর্ণিমার দিন গুরুদেবের ছবিতে একটা সাদা ফুলের মালা দেবেন। গুরু কৃপা রাহু কেতুকে অনেকটা নষ্ট করে দেয়। যদি আপনার গুরুর প্রতি ভক্তি থাকে, শ্রদ্ধা থাকে, অখণ্ড মণ্ডল আকারং ব্যাপ্তং জনং চরাচরম তৎপদং দর্শিতং জনং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞান জ্ঞানন্দ চিনিরঞ্জন শলাকায়ং তস্মৈ তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তমেব মাতা চ পিতা তমেব তমেব সখা বুজুনাশ্চং তমেব তমেব সর্বদেব মম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং চৈতন্যং চৈতন্য রূপায় গুরুদেবা বিদ্ময় পরম ব্রহ্মণে ধীমহি তন্ন গুরু প্রচোদয়া। এটা গুরুর গায়ত্রী। ওং চৈতন্যং চৈতন্য রূপায় গুরুদেবা বিদ্ময় পরম ব্রহ্মণে ধীমহি তন্ন গুরু প্রচোদয়া। ওং চৈতন্যং চৈতন্য রূপায় গুরুদেবা বিদ্ময় পরম ব্রহ্মণে ধীমহি তন্ন গুরু প্রচোদয়া। তিনবার আমি আপনাদের দিয়ে দিলাম। আপনার গুরু আপনাকে দিক নাই দিক, এই গুরু গায়ত্রীটা পালন করবেন। গুরু পাদুকা আছে, পাদুকা আমি দিতে পারবো না, ওটা আমার গুরু আমাকে দিয়েছে, কিন্তু আমি গুরু যে মন্ত্রটা লাস্টে এই ভিডিওটা ডাউনলোড করে রাখবেন, আপনাদের কাজে লাগবে। গুরুর পাদুকাটা পেয়ে যাবেন। ওং চৈতন্যং চৈতন্য রূপায় গুরুদেবা বিদ্ময় পরম ব্রহ্মণে ধীমহি তন্ন গুরু প্রচোদয়া। সবার গায়ত্রী আছে, সূর্যের আছে, এর আছে, গুরুর আছে, রাহুর গায়ত্রী আছে। তা প্রথমে বললাম ধুনো, গুগ্গুল আর এটা যাদের রাহু চতুর্থে আছে, লগ্নে আছে, অষ্টমে আছে, দ্বাদশে আছে। চন্দন আসবে এইবার, চন্দন গুঁড়ো, ওই ওর মধ্যে একটু চন্দন গুঁড়োও দিয়ে দিতে পারেন। লোকাল যে দোকানে চন্দন গুঁড়ো পাওয়া যায় 60 থেকে 100 টাকা, আপাতত সেটা দিয়েই কাজ চালান, বড় বাজার যেতে হবে না। তাহলে চন্দন গুঁড়ো, গুগলের একটা টুকরো, লোবানের একটু গুঁড়ো আর তার সাথে ধুনো সারা ঘরে দিয়ে ব্যালকনিতে রেখে দেবেন। ব্যালকনিতে রেখে দেবেন সপ্তাহে 3 দিন দিন, দেখুন রাহু আপনাদের কত পজিটিভ হয়। আর ভোরবেলা ঘুম থেকে উঠে একটা ধূপকাঠি জ্বালাবেন, যে প্রথমে যা ওঠেন ড্রয়িংয়ে, আর চান করার সময়, পুজোর সময়। এরপরে আরতি, আরতি যখন করবেন আরতি পাত্রে কর্পূর নেবেন, এতটুকু, এতটা, এতটা, যে কর্পূরই হোক, কর্পূরের সাথে একটা লবঙ্গ নেবেন, এই যে লবঙ্গ, 1 পিস লবঙ্গ, একটা লবঙ্গ নিয়ে আরতি করবেন।
কর্পূরের মধ্যে একটা লবঙ্গ নিয়ে আরতি করবেন, ঠিক আছে? সেটা ওই 3 দিন করতে পারেন, রোজ পুজোর সময় করতে পারেন, একটা সুন্দর গন্ধ ছড়াবে। যত দুর্গন্ধ রাহু, যত সুগন্ধ, সেটাও হচ্ছে কিন্তু আপনার সুগন্ধ কে ছড়ায়, কোন গ্রহ থেকে সুগন্ধ আমরা বিচার করি, সেটা হচ্ছে শুক্র। কাদর যদি শুক্র রাহু চন্দ্র রাহু থাকে, মঙ্গল রাহু থাকে, শুক্র রাহু চন্দ্র রাহু মঙ্গল রাহু, তারা চন্দন ব্যবহার করবেন। চন্দনের পারফিউম, চন্দনের ডিওডিন, চন্দনের ধূপকাঠি, চন্দন গুঁড়ো অবশ্যই ব্যবহার করবেন আপনাদের ধুনো দেওয়ার সময়। চন্দন, গুগুল, লোবান, ওটাকে লোবান বলে হিন্দিতে, বাংলায় বলে লাবণ, লাবণ গুঁড়ো। আমি লাবণ না, আমি লোবানই বলছি। লোবান, ধুনো, চন্দন গুঁড়ো, গুগ্গুল একসাথে দিয়ে মঙ্গল বৃহস্পতি শনি সন্ধ্যেবেলা বা দুপুরবেলা, সকালবেলা 12টার আগে নয় সন্ধ্যে 6টার পরে ধুনো দেবেন। তারপরে রোজ আপনি আপনার যে আরতিটা করেন তার মধ্যে একটা কর্পূর দিয়ে দেবেন, এটাও একটা রেমেডি। ঘরে ছবি রাখাটা রেমেডি, গুরুদেবের যে ছবি তাতে একটা বেলপাতা বা এটা দেওয়া একটা রেমেডি। সব রাহুর রেমেডি বলছি। আপনার যে পায়খানা টয়লেট যেখানে বসে আপনি প্রাতঃকাজ করেন নিজে পরিষ্কার করবেন। আমি দীর্ঘ 15 বছর ধরে আমার টয়লেট আমি পরিষ্কার করি নিজের হাতে প্রত্যেক রবিবার। কোনো গতি নেই, কোনো ঘেন্না নেই, কোনো গন্ধ নেই। লোক দিয়ে করাবেন রাহু খারাপ হয়ে যাবে, নিজে করবেন। হাত দিয়ে না পারেন পা দিয়ে, পা একটু ব্লিচিং পাউডার দেবেন, তার মধ্যে একটা স্কচ ব্রাইট দিয়ে ঘষে বাথরুমটা পরিষ্কার করবেন। ওই বাথরুমেই রাহু থাকে। বাথরুমে তো আমরা পুরো নগ্ন থাকি, তাই না? বাথরুমে তো কেউ জামা কাপড় পরে চান করি না। তো নগ্ন রাহুর খারাপ দৃষ্টিটা আপনার শরীরে পড়বে, কুপ্রভাব হবে। আমি একটু খুলে বলছি আজকে, খুলে ওপেন ডিসকাশন হচ্ছে। প্রতিবাদ করলে প্রতিবাদ করবেন, ভালো লাগলে লাইক দেবেন। হয়ে গেল। লাস্ট রেমেডিটা এখনও বলিনি, ওটা তো ভয়ঙ্কর রেমেডি, ওটা আমারটা আজকে বলতে সাহস পাচ্ছি না, লোকে কপি করে নেবে অন্য অ্যাস্ট্রোলজাররা যারা ধান্দাবাজ সারাদিন বসে আছে। এই হ্যাকার, এরাও রাহু, যারা হ্যাক করে বড় বড় রাহু। তো রাহু মানুষকে কৃতদাস বানিয়ে দেয়, চটিচাটা কৃতদাস রাহু মানুষকে। মেয়ে কথা শুনছে না, ছেলে কথা শুনছে না, পরকীয়া করছে, প্রেম করছে, একটার পর একটা, পাঁচটার পর পাঁচটা, একটাতে হচ্ছে না। রাহু শুক্র গ্রহণ, রাহুচন্দ্র গ্রহণযোগ, মায়ের সাথে সারা জীবন তার সম্পর্ক থাকবে। খারাপ মনে করবেন না, কারোর যদি গ্রহণযোগ থাকে কোনো জাতক বা জাতিকা, মা জীবন্ত যতদিন আছেন, মা আপনার যতদিন জীবিত আছেন, আমাকে ক্ষমা করবে, তার গ্রহণযোগ থেকে সে মুক্তি পান না। আপনারা চিন্তা করে আমাকে উত্তরটা দেবেন। কারোর যদি গ্রহণযোগ থাকে লগ্ন থেকে শুরু করে দ্বাদশে, যে ঘরেই থাক, মায়ের সাথে তার সারা জীবন টাসেল থাকবে, মা তাকে সহ্য করতে পারবে না, তার মা অসুস্থও থাকবে। তার মা যখন পরলোক গমন করবেন তার গ্রহণযোগ 50% না থেকে 70% কেটে যাবে। তা বলে মাকে মেরে ফেলবেন না, মায়ের সাথে খারাপ ব্যবহার, মা মাই 10 মাস 10 দিন গর্ভে রেখে জন্ম ধারণ করেছেন মাতৃরা। তো সুতরাং এরপরে রেমেডিটা হচ্ছে কর্পূরটা দিয়ে করবেন। যারা যদি খুব নেগেটিভ রাহু হয়, ইনসোমিয়া আছে, ঘুম হচ্ছে না, ভয় পাচ্ছেন, যখন চান করবেন লাস্ট যে মগে চান করবেন সেই মগে এক চামচ কফি দিয়ে দেবেন, এক চামচ কফি দিয়ে দেবেন, একটা চামচ নেবেন, চামচ নিয়ে লাস্ট যে জলটা এক চামচ কফি দিয়ে চান করে মাথায় গামছা দিয়ে পুছে নেবেন। কারোর যদি রাহু শুক্র, রাহু মঙ্গল, রাহু শনি, তারা কি করবেন, সন্দক লবণ এনে রাখবেন, ওই চান করে লাস্ট মগে যে জলটায় চান করবেন সেই জলটা একটু সন্দক লবণ দিয়ে চান করবেন। আমি রোজ করি, সন্দক লবণ দিয়ে জল রোজ করি, তাহলে আমার রাহু খারাপ না বা এটা না, আমি করি নিজেকে মানে পরিশ্রুত করার জন্য, স্নানের জলটাকে পরিশ্রুত করার জন্য সন্দক লবণটা স্নানের জলেও দিয়ে দিতে পারেন, ভালো কাজ করবে। আর কফিটা লাস্টে দেবেন। কয়েকগুলো আজকে থেকে স্টার্ট করে দিন, আমার ভিডিওটা আপলোড হওয়ার পর আপনারা স্টার্ট করে দিন, ভালো ফল পাবেন। এবার আর একটা ফল হচ্ছে, রাহু যাদের খুব খারাপ পীড়িত, অষ্টমীর দিন, দুর্গাপুজোর অষ্টমীর দিন কোনো বিধবাকে একটা শাড়ি বা তিনটে শাড়ি আপনার সাধ্য মতো দুটো মিষ্টি দান করুন, সাদা মিষ্টি করলে ভালো হয়, না করলেও আমার কিছু যায় আসে। আমার কাজ আমি করতে বলছি, আপনি করুন না করুন। পাশের বাড়ির কেউ মারা গেছে, আমরা আগে হপিসি দিতাম না, এখন তো ওসব দেওয়া বন্ধ হয়ে গেছে। আমি আজকে সকালেই আমার পাশের বাড়ির একটি ছেলের হাতে সামান্য কিছু অর্থ তুলে দিয়ে এলাম, তার বাবা মারা গেছেন গত পরশু দিন। সে বড় লোক হোক গরিব লোক হোক আমার দেখার দরকার নেই। আমি বললাম এটা রাখ বাবা, যা অসুবিধা হবে আমাকে বলিস, আর যেদিন শ্রাদ্ধে তোদের হবে 13 দিনে তাদের কাজ, সেদিন আমাকে একবার একটা ফোন করিস। খুব ভালো ছেলে ফ্যামিলিটা, সেদিনও আমি কিছু সাহায্য করব। কেউ মারা গেলে তার মৃতদেহটা একবার কাঁধ দিন, রাহু আপনার নেগেটিভ এফেক্ট দেওয়া বন্ধ করে দেবে। অন্তত একবার কাঁধ দিয়ে দিন, বা স্ট্রেচারটা ধরে একটু অ্যাম্বুলেন্সে তুলে দিন ডেড বডিটা, বা ডেড বডির দুটো চোখে একটু চন্দন দিয়ে তুলসী পাতা দিন, আপনার রাহু ভালো হবেই। তা Taradham Dumdum এর থেকে আমি গ্যারেন্টি দিচ্ছি। মৃতদেহের চোখে বাড়ির লোক না, আপনি গিয়ে যদি আপনার বাড়ির পাশে কেউ মারা যায়, তার সাথে আপনার সদ্ভাব থাকে, সেই মৃতদেহতে গিয়ে একটু তুলসী পাতা চন্দন তার চোখে দিয়ে আসুন, আর মাথায় একটা গোল করে আটিকা এঁকে দিন। আমি যাই, পাড়ায় কেউ মরলে তুলসী পাতা চন্দন দিতে আমি যাই। আমার রাহু থাকলে আমাকে ঠিক করতে হবে। এগুলো তন্ত্রমতে কটা জ্যোতিষ জানে এসব, জানলেও বলবে না, ওরা তো বসে আছে লুট করার জন্য, কবচ বিক্রি করছে। এই গরানাটা বড়বাজার থেকে কবচের ফ্যাক্টরি আছে বিভিন্ন শাস্ত্রী, সেখানে শুধু কবচ তৈরি হচ্ছে, নাম জানে না, গোত্র জানে না, তিথি জানে না, নক্ষত্র জানে না। একটা কবচ বানাতেই পাঠটা করতে হবে তাকে, জানেই না তো, অশিক্ষিত, কোথা থেকে পাঠ করবে? সারাদিন ইউটিউবে বসে চ্যানেল করছে, বিজ্ঞাপন করছে, ফেক ভিডিও করছে, 1 লাখ 1.5 লাখ টাকা রেমেডি নিচ্ছে। কয়েকটা অ্যাস্ট্রোলজারের তো নিজস্ব চ্যানেল আছে, টিভি চ্যানেল আছে, তাদের বিভিন্ন বাংলো বাড়ি আছে, সেখানে গিয়ে নোংরামি করে, ক্লায়েন্টদের সাথে হোমযজ্ঞের পরে হোটেলে বসে নোংরামি করে। একটু কান পেতে শুনবেন, লাস্ট রেমেডি বলছি এবার, দুর্ধর্ষ রেমেডি, শুনবেন ভালো করে। রাহুর একটা দুর্ধর্ষ নেগেটিভ বলছি, রাহু যে ঘরেই থাক, খারাপ থাক ভালো থাক, ভালো থাকলে কিচ্ছু করতে হবে না, তাদের এমনি রাহু ভালো, তারা সায়েন্টিস্ট হয়, বড় বড় বিজ্ঞানী হয়। বিজ্ঞানীদেরও তো কুবুদ্ধি আছে, তারা যে বিজ্ঞানী তারা কি করছে, বোম বানাচ্ছে, স্পেস সায়েন্স করছে, এতে আমাদের কি পৃথিবীর ক্ষতি হচ্ছে? তারা কি তাহলে ভালো রাহু? নিশ্চয়ই না। রাহু ভালো ফল দেয় না কলিযুগে, দিলে তো আপনারা মুক্তি পেয়ে যাবেন। রাহু থেকে মুক্তি পাওয়া এত সহজ নয়। লাস্ট অ্যান্ড ফাইনাল রেমেডি এই তারাধামের পক্ষ থেকে এই মূর্খ লোকটি আপনাদের জানাচ্ছে। আমি কিছু বেশি পড়াশোনা করিনি, মাধ্যমিক আমি পাশ করেছি কোনো রকমে, দুবারে পরীক্ষা দিয়ে। তো লাস্ট রেমেডি আমার তন্ত্রমতে আমি আবিষ্কার করেছি, এটি কচি ডাব কিনবেন বাজার থেকে, কচি ডাব। দশকর্মার দোকানে যাবেন, 5 টাকার কাশির চিনি নেবেন, 5 টাকা নাহলে 10 টাকা কাশির চিনি নেবেন। কাশির চিনি বারবার বললাম, ভিডিওটা লোড করবেন। একটু চন্দন গুঁড়ো নেবেন আর একটু কর্পূর গুঁড়ো। তাহলে একটা কচি ডাব, একটু কাশির চিনি, একটু কর্পূর গুঁড়ো আর একটু চন্দন গুঁড়ো। কি করবেন, ডাবটা কাটবেন শনিবার, পূর্ণিমার দিন আর অমাবস্যার দিন, দিনও বলে দিলাম, পূর্ণিমা, অমাবস্যা এবং শনিবার। যদি সেই দিন সাথী বা শতভিষা বা আদ্রা নক্ষত্র থাকে খুব ভালো। সেদিন যদি মূলা বা অশ্বিনী বা মগা নক্ষত্র থাকে তাহলে খুবই ভালো। সেদিন যদি অশ্লেষা, জ্যেষ্ঠা বা রেবতী নক্ষত্র থাকে তাহলে খুবই ভালো। কয়েকটা নক্ষত্র বলে দিলাম, এর কারণ তো এত ডিটেলস বলতে পারবো না। এবার ওই ডাবের মধ্যে কর্পূরটা দিয়ে দেবেন, একটু চন্দন গুঁড়ো দেবেন আর কাশির চিনি, বেশি না, 8 থেকে 10টা দানা বড় বড় লালচে লালচে দেখতে হয় কাশির চিনি দিয়ে ওটা চামচ দিয়ে ভালো করে এই ডাবের জলটাকে নাড়াবেন, ডাবের জলটা ঘোলা হয়ে যাবে। এবার আপনাদের বাথরুমে করবেন না এটা, ফ্ল্যাট থাকলে ফ্ল্যাট বাড়ির পাঁচতলার ছাদে, নিজের বাড়ি থাকলে বাড়ির ছাদে, যদি ভাঙা বাড়ি থাকে মাটি থাকে সেই মাটির উঠানে বা গঙ্গার ধারে বা পুকুরের ধারে হাঁটুয়ে বসবেন, হাঁটু গেড়ে বসবেন, পাটা ঢাকবেন গামছা দিয়ে, মাথা উন্মুক্ত থাকবে। এবার জলটা মাথার মধ্যে ঢেলে দেবেন, অবশ্যই 12টার আগে, 11টা 59-এর মধ্যে আপনাকে এই কাজটা করতে হবে। সকাল 6টা থেকে 11টা 59-এর মধ্যে এই কাজটা আপনাকে করতে হবে। 11টা 59 AM, 12 PM হয়ে গেলে এই কাজটা করবেন না। এই ভিডিওটা লোড করে রাখুন। এটা অন্তত আপনারা মাসে দুবার করুন, 3টে শনিবার করুন, তার মধ্যে একটা অমাবস্যা আসছে, মহালয়ার অমাবস্যা, সেদিন করুন, কোজাগরী পূর্ণিমা আছে করুন, করে আমাকে জানান না। এই রেমেডিটা যদি কেউ আপনাকে সেকেন্ড টাইম আমার কপি দেখে, ভিডিও দেখে কেউ যদি আপনাদের দেয়, ভাববেন এই মূর্খ দাদা, মূর্খ ছেলেটি এটা বলেছে, আর সেটাই সবাই কপি করে দিচ্ছে। এটা আজ পর্যন্ত ফেসবুকে বা ইনস্টাগ্রামে বা আপনাদের এই ইউটিউবে কেউ দেয়নি। এটা আমাকে আমার মা বগলার আদেশ, রাহু থেকে বাঁচার উপায়। কচি ডাব, চন্দন গুঁড়ো, কর্পূর আর হচ্ছে কাশির চিনি, এইটা দিয়ে মাথায় জলটা ঢালবেন, ঢেলে মাথা বেশিক্ষণ পুছবেন না, জলটাকে এরকম চেপে মাথা দিয়ে নামিয়ে নেবেন, একটু পাখার নিচে দাঁড়িয়ে শুকিয়ে নেবেন, গামছা দিয়ে আর ওটা করতে হয়, ডাবের কত জল থাকে। চান করার পরে কিন্তু বললাম। তাহলে করে দেখুন সেই দিনটা আপনার কেমন যায়, আমাকে একটু ফোন করে বলবেন তো, যেদিন এটা করবেন রাত্রে ঘুম কেমন হয়, আস্তে আস্তে আপনার আরও নেগেটিভিটি, দেনা ধার দেনা, সব ছেলে মেয়েদের এটা করান। আর আমার এই ভিডিও যারা দেখছেন তারা তো এটা করবেন, আর যারা এসব মানে না, ঠাকুর দেবতা মানে না, হ্যাঁ তার কাটা যারা, যারা ঠাকুর দেবতা মানে না, আমি তাদেরকে তার কাটা বলি, তাদেরকে আমি কি বলবো, কুলাঙ্গার বলি, যারা ঠাকুর দেবতা মানে না। মানতে হবে এরকম কোনো ব্যাপার নেই, না মানলেও কিছু যায় আসে না, ঠাকুর আপনার জন্য বসে নেই, লক্ষ লক্ষ তার ভক্ত আছে। আর যারা অজান্তে এই কাজটা করাবেন তারা কি করবেন, তাদের ছেলেমেয়েরা তো সব মানবে না, তাহলে ওই জলটাকে তার স্নানের জলে আগে থেকে পারলে মিশিয়ে দেবে, যদি সম্ভব হয় তো। গুপ্তভাবে এই কাজটা করুন, এটা তন্ত্রমতে বোধ। ওই জন্য রাহুর কবচটা আমি আগে পাঠ করে নিলাম। জানতে হবে, মানুষ তিনটে কারণে শেখে, একটা ঠকে, একটা ঠকে, একটা দেখে, একটা ঠকে, একটা ঠেকে। ঠেকে মানে এই ঠেকে ঠেকে গেলাম, ঠকে গেল, ঠেকে গেলাম। আর ঠকে মানে হচ্ছে ঠকানো হলো, আর হচ্ছে দেখে। আমি তিনটে করেই শিখে আজকে এই জায়গাটা এসে আপনাদের এই বড় বড় বাতেলাটা দিতে পারছি। এটা বাতেলা ভাবতে পারেন, জ্ঞান ভাবতে পারেন, মূর্খ ভাবতে পারেন। আমার এই কপিটা যারা ভিডিও করে পরবর্তীকালে করবে তাদেরকে ওখানে কন্ডেম দেবেন যে পরের ধনে পোদ্দারি করবেন না, এই কমেন্টটা দিয়ে দেবেন। এই কাশি চিনি আর ডাব আর যে এটা বললাম, রাহুর এই প্রতিকারটা করুন। আমি আজ পর্যন্ত কাউকে বলিনি, রিসার্চ করার পর ছজনের ওপর অ্যাপ্লাই করার পর, সায়েন্টিস্টরা তো সব কিছু রিসার্চ করার পর অ্যাপ্লাই করে তারপরে তো প্রতিকার মানে মেডিসিন বাজারে আনে। এই মেডিসিনটা আজকে আমি বাজারে ছাড়লাম। সবাই ভালো থাকুন। জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় তারা, জয় মা বগলা।